আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মহিলাদের হতাহতের পেছনে লিঙ্গ বৈষম্যের নিয়ন্ত্রিত নিয়ম। সম্প্রতি একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আফগানিস্তানের পূর্বাঞ্চলে ছয় দশমিক শূন্য মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। এই প্রাকৃতিক দুর্যোগে প্রায় তিন হাজার জন নিহত হন এবং চার হাজারের বেশি মানুষ আহত হন। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, নিহতের মধ্যে প্রায় নব্বই শতাংশ নারী ও শিশু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা Who বলেছে, এই বিপর্যয়ের শিকারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মহিলারা। এর পেছনে সবচেয়ে বড় কারণ ছিল আফগানিস্তানের বিদ্যমান কঠোর জেন্ডার সেগ্রিগেশন বা লিঙ্গ ভিত্তিক বিধিনিষেধ। তালিবান শাসিত আফগানিস্তানে এমন নীতিমালা রয়েছে যেখানে পুরুষ ও মহিলার মধ্যে কোনো শারীরিক যোগাযোগ নিষিদ্ধ। এর মানে হচ্ছে, পুরুষ উদ্ধারকর্মীরা কোনো অবস্থাতেই মহিলাদের ধ্বংসস্তূপের নিচ থেকে সরাসরি সাহায্য করতে পারেননি। মহিলা উদ্ধারকর্মীরা কাজে নামতে পারেননি, কারণ তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। নারীদের চিকিৎসা, তাৎক্ষণিক উদ্ধার বা ধ্বংসস্তূপের বাইরে নিয়ে যাওয়ার কাজেও অংশগ্রহণ করেনি পুরুষ উদ্ধারকর্মীরা। ফলে বহু মহিলা দীর্ঘ সময় ধ্বংসস্তূপের নিচে আটকে থাকলেও প্রয়োজনীয় সহায়তা না পেয়ে প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও জাতিসংঘ এই বিধিনিষেধের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। জাতিসংঘ বিশেষভাবে আহ্বান জানিয়েছে, আফগান মহিলাদের কর্মক্ষেত্রে নিয়ন্ত্রণ ও নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, কারণ এই বিধিনিষেধ মানবিক সহায়তা কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। তবু তালিবান সরকারের কঠোর অবস্থান এবং স্থানীয় নিয়ম এই সংকট আরো বাড়িয়ে দিয়েছে। এই ঘটনাটি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং লিঙ্গ বৈষম্যের ভয়াবহ ফলাফলের কথাও প্রমাণ করেছে। যেখানে স্রেফ মানবিক সহানুভূতি ও জরুরি সহায়তার প্রয়োজন ছিল, সেখানে অযথা নিয়মের কারণে বহু নারী জীবন হারিয়েছেন। আফগান নারীদের মৌলিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় পদক্ষেপ প্রয়োজন। এই ঘটনা লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে এক চরমতম উদাহরণ।